আমির গল্পের আসরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি সুকুমার রায়ের লেখা দাসুর কীর্তি নবীন স্কুলে এসেই বলল কাল তাকে ডাকাতে ধরেছিল শুনে স্কুল শুদ্ধ সবাই হা হা করে ছুটে আসলো ডাকাতে ধরেছিল বলিস কিরে ডাকাত না তো কি বিকাল বেলায় সে জ্যোতিলালের বাড়িতে পড়তে গিয়েছিল সেখান থেকে ফিরবার সময় ডাকাতরা তাকে ধরে তার মাথায় চাটি মেরে তার নতুন কেনা শখের পিরানটিতে কাদা জলের পিচকিরি দিয়ে গেল আর যাবার সময় বলে গেল চুপ করে দাঁড়িয়ে থাক নইলে দরাম করে তোর মাথা উড়িয়ে দেব তাই সে ভয়ে আড়ষ্ট হয়ে রাস্তার ধারে প্রায় বিশ মিনিট দাঁড়িয়েছিল এমন সময় তার বড় মামা এসে তার কান ধরে বাড়িতে নিয়ে বললেন রাস্তায় সংসে যে ইয়ার্কি করা হচ্ছিল নবীন চাঁদ কাঁদো কাঁদো গলায় বলে উঠল আমি কি করবো আমায় ডাকাতে ধরেছিল শুনে তার মামা প্রকাণ্ড এক চট তুলে বললেন ফের জ্যাঠামি নবীন চাঁদ দেখল মামার সঙ্গে তর্ক করা বৃথা কারণ সত্যি সত্যিই তাকে যে ডাকাতে ধরেছিল এ কথা তার বাড়ির কাউকে বিশ্বাস করানো শক্ত সুতরাং তার মনের দুঃখ এতক্ষণ মনের মধ্যেই চাপা ছিল যা হোক স্কুলে এসে তার দুঃখ অনেকটা দূর হতে পেরেছিল কারণ স্কুলে অন্তত অর্ধেক ছেলে তার কথা শুনবার জন্য একেবারে ব্যস্ত হয়ে ঝুঁকে পড়েছিল এবং তার প্রত্যেকটি ঘামাচি ফুসকুরি আর চুলকানির দাগটি পর্যন্ত তারা আগ্রহ করে ডাকাতির সুস্পষ্ট প্রমাণ বলে স্বীকার করেছিল দু একজন যারা তার কনুয়ের আচরটাকে পুরাণ বলে সন্দেহ করেছিল তারাও বলল যে হাঁটুর কাছে যে ছড়ে গেছে সেটা একেবারে টাটকা নতুন কিন্তু তার পায়ের গোড়ালিতে যে ঘায়ের মতো ছিল সেটাকে দেখে কেষ্টা যখন বললে ওটা তো জুতোর ফোসকা তখন নবীন চাঁদ ভয়ানক চোটে বললে যাও তোমাদের কাছে আর কিছুই বলবো না কেষ্টাটার জন্য আমাদের আর কিছু শোনাই হলো না ততক্ষণে দশটা বেজে গেছে ঢং ঢং করে স্কুলের ঘন্টা পড়ে গেল সবাই যে যার ক্লাসে চলে গেলাম এমন সময় দেখি পাগলা দাসু এক গাল হাসি নিয়ে ক্লাসে ঢুকছে আমরা বললাম শুনেছিস কাল নবুকে ডাকাতে ধরেছিল যেমন বলা অমনি দাসরথী হঠাৎ হাত পা ছুঁড়ে বই ঠই ফেলে খ্যা খ্যা, খ্যা খ্যা করে হাসতে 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 একেবারে মেঝের উপর বসে পড়ল পেটে হাত দিয়ে গড়াগড়ি করে একবার চিৎ হয়ে একবার উপর হয়ে আর হাসি আর কিছুতেই থামে না দেখে আমরা তো অবাক পণ্ডিতমশাই ক্লাসে এসেছেন তখনও পুরো দমে তার হাসি চলছে সবাই ভাবলে ছোড়াটা খেপে গেল নাকি যা হোক খুব খানিকটা হুটোপাটির পর সে ঠান্ডা হয়ে বই টই গুচিয়ে বেঞ্চের উপর উঠে বসল পণ্ডিতমশাই বললেন ওরকম হাস কেন দাসু নবীন চাঁদকে দেখিয়ে বললে ওই ওকে দেখে পণ্ডিত মশাই খুব কড়া রকমের ধমক লাগিয়ে তাকে ক্লাসের কোনায় দাঁড় করিয়ে রাখলেন কিন্তু পাগলার তাতেও লজ্জা নেই সে সারাটি ঘণ্টা থেকে থেকে বই দিয়ে মুখ আড়াল করে ফিক ফিক করে হাসতে লাগলো টিফিনের ছুটির সময় নবু দাসুকে চেপে ধরল কিরে দেশো বড় যে হাসতে শিখেছিস দাসু বললে হাসব না তুমি কাল ধুচনি মাথায় দিয়ে কীরকম নাচটা নেচেছিলে সে তো আর তুমি নিজে দেখো নি দেখলে বুঝতে কেমন মজা আমরা সবাই বললাম সে কীরকম ধুচনি মাথায় নাচছিল মানে দাসু বললে তাও জানো না ওই কেষ্টা আর জগাই ওই যা বলতে না বারণ করেছিল আমি বিরক্ত হয়ে বললাম কি বলছিস ভালো করেই বল না দাশু বললে কালকে সেঠেদের বাগানের পিছন দিয়ে নবু একলা একলা বাড়ি যাচ্ছিল এমন সময় দুটো ছেলে তাদের নাম বলতে বারণ তারা দৌড়ে এসে নবুর মাথায় ধুচনির মতো একটা চাপিয়ে তার গায়ের উপর আচ্ছা করে পিচকিরি দিয়ে পালিয়ে গেল নবু ভয়ানক রেগে বললে তুই তখন কি করছিলি দাসু বললে তুমি তখন মাথার থলি খুলবার জন্য ব্যাঙের মতো হাত পা পাছুড়ে লাফাচ্ছিলে তাই দেখে আমি বললাম ফের নর্বি তো দরাম করে মাথা উড়িয়ে দেব তাই শুনে তুমি রাস্তার মধ্যে কাঠ হয়ে দাঁড়িয়ে রইলে তাই আমি তোমার বড় মামাকে ডেকে আনলাম নবীন চাঁদের যেমন আনা তেমনি তার দেমাক সেই জন্য কেউ তাকে পছন্দ করত না তার লাঞ্ছনার বর্ণনা শুনে সবাই বেশ খুশি হলাম বোঝলাল ছেলে মানুষ সে ব্যাপারটা বুঝতে না পেরে বললে তবে যে নবীনদা বলছিল তাকে ডাকাতে ধরেছে দাসু বললে দূর বোকা কৃষটা কি ডাকাত বলতে না বলতে কেষ্টা সেখানে এসে হাজির কেষ্টা আমাদের উপরের ক্লাসে পড়ে তার গায়েও বেশ জোর আছে নবীন তাকে দেখবা মাত্র শিকারি বিড়ালের মতো ফুলে উঠলো কিন্তু মারামারি করতে সাহস পেল না খানিক্ষণ কটমট করে তাকিয়ে সেখান থেকে সরে পড়ল আমরা ভাবলাম গোলমাল মিটে গেল কিন্তু তারপর দিন ছুটির সময় দেখি নবীন তার দাদা মোহন নিয়ে হন হন করে আমাদের দিকে আসছে মোহন চাঁদ ম্যাট্রিক ক্লাসে পড়ে সে আমাদের চাইতে অনেক বড় তাকে ওরকমভাবে আসতে দেখেই আমরা বুঝলাম এবার একটা কাণ্ড হবে মোহন এসেই বলল কেষ্টা কই কেষ্টা দূর থেকে তাকে দেখেই কোথায় সরে পড়েছে তাই তাকে আর পাওয়া গেল না তখন নবীন বললে ওই দাসুটা সব জানে ওকে জিজ্ঞাসা করো মোহন বললে কি হে ছোকরা তুমি সব জানো না কি দাসু বলে না সব আর জানবো কোথেকে এই তো সবে ফোর্থ ক্লাসে পড়ি একটু ইংরেজি জানি ভূগোল বাংলা জিওমেট্রি মোহনচাঁদ ধমক দিয়ে বললে সেদিন নবুকে যে কারা সব ঠেঙিয়েছিল তুমি তার কিছু জানো কি না দাসু বলে ঠেঙাইনি তো মেরেছিল খুব অল্প মেরেছিল মোহন একটুখানি ভেঙচিয়ে বললে খুব অল্প মেরেছে না তবে কতখানি শুনি দাসু বললে সে কিছুই না ওরকম মারলে একটুও লাগে না মোহন আবার ব্যঙ্গ করে বললে তাই নাকি রকম মারলে পরে লাগে দাসু খানিকটা মাথা চুলকিয়ে তারপর বললে ওই সেবার হেডমাস্টার মশাই তোমায় যেমন বেত মেরেছিলেন সেই রকম এ কথায় মোহন ভয়ানক চোটে দাসুর কান মলে দিয়ে চিৎকার করে বললে দেখ বেয়াদ ফের জ্যাঠামি করবি তো চাপ গিয়ে লাল করে দেব কাল তুই সেখানে ছিলি কি না আর কি কি দেখেছিলি সব খুলে বলবি কি না জানোই তো দাসন মেজাজ কেমন পাগলাটে গোছে সে একটুখানি কানে হাত বুলিয়ে তারপর হঠাৎ মোহন চাঁদকে ভীষণভাবে আক্রমণ করে বসল কিল ঘুষি চর আচর কামর সে এমনি চটপট চালিয়ে গেল যে আমরা সবাই হা করে তাকিয়ে রইলাম মোহন বোধহয় স্বপ্নেও ভাবেনি যে ফোর্থ ক্লাসের একটা রোগা ছেলে তাকে অমনভাবে তেরে আসতে সাহস পাবে তাই সে একেবারে থতমত খেয়ে কেমন যেন লড়তেই পারল না দাসু তাকে পাঁচ সেকেন্ডের মধ্যে মাটিতে চিৎপাত করে ফেলে হাঁপাতে হাঁপাতে বলল এর চাইতেও ঢের আসতে মেরেছিল ম্যাট্রিক ক্লাসের কয়েকটি ছেলে সেখানে দাঁড়িয়েছিল তারা যদি মোহনকে সামলে না ফেলত তাহলে সেদিন তার হাত থেকে দাসুকে বাঁচানোই মুশকিল হতো পরে একদিন কেষ্টাকে জিজ্ঞেস করা হয়েছিল হ্যাঁ রে নবুকের সেদিন তোরা অমন করলি কেন কেষ্টা বললে ওই দাসুটাই তো শিখিয়েছিল ওরকম করতে আর বলেছিল তাহলে এক একশেট জিলিপি পাবি আমরা বললাম কই আমাদের তো ভাগ দিলি রে কেষ্টা বললো সে কথা আর বলিস কেন জিলিপি চাইতে গেলুম হতভাগা বলে কি না আমার কাছে কেন ময়রার দোকানে যা পয়সা ফেলে দে যত চাষ জিলিপি পাবি আচ্ছা দাসু কি সত্যি সত্যি পাগল না কেবল মিচকেমি করে আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দে থাকুন